দুটি বাসের রেষারেষিতে মুখোমুখি সংঘর্ষ হল পূর্ব বর্ধমানের আলমপুরে। শুক্রবার দুপুরে Bardhaman Suri A E H two B জাতীয় সড়কের আলমপুর মোড়ে দুটি বেসরকারি যাত্রী বোঝাই বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় কমপক্ষে পঁচাত্তর জন বাস যাত্রী জখম হয়। আহতদের একটি বাসে করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাসের পাশাপাশি দুটি ছোট গাড়ি করে আহতদের নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে।
অ্যাক্সিডেন্টটার কারণ হলো বলছে বাঁয়ে একটা বাস ওভারটেক করতে গিয়ে এই এই কারণেই এটা দুর্ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, কারণটা হলো এই কারণেই যে বাঁয়ে একটা বাস ছিল, ওভারটেক করতে গেছে, ও দেখেনি যে লং আমার বাঁয়ে আবার মানে উল্টো দিকে বাস আসছে, তাই এই কারণেই এটা হয়েছে দুর্ঘটনাটা।
উল্টো দিক দিয়ে বাস আসছে।
হুম, হ্যাঁ, বৃষ্টি হচ্ছিলো।
বৃষ্টি পড়ছিল, তা বৃষ্টিতে দেখতে পাইনি মনে হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টিতে বৃষ্টি তো হচ্ছিলোই, আর মেঘলা ওয়েদার ছিল, এমনি অন্ধকার। হ্যাঁ, এমনি আবহাওয়া খারাপ।
মুখোমুখি সংঘর্ষ, কতজন যাত্রী ছিল দুটো বাস মিলে?
হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ। যাত্রী মোটামুটি প্যাকড আপ ছিল দুটো বাসই।
আহত হয়েছে,
হ্যাঁ, আহত হয়েছে।
হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
তো মা
না না, মারা কেউ যায়নি। হ্যাঁ, একটা ছিল আপনার আউসগ্রাম ওই ইলামবাজার বয়চণ্ডী, আর একটা ছিল আপনার ওর গ্রাম ইয়ে গুসকরা বর্ধমান, ভেদিয়া ভেদিয়া বর্ধমান।
কোনখানে হয়েছে জায়গাটা, কোথায় এটা?
জায়গাটা হলো আলমপুর।
দুটো বাসেরই মুখোমুখি সংঘর্ষ হয়, এগুলো মারা যাওয়ার কোনো আহত হয়েছে বেশ কয়েকজন।
হ্যাঁ, দুটো মুখী বাস বাসের সংঘর্ষ। না না, মারা যাওয়া কোনো এখনও আহত হয়েছে।
আপনার নাম?
আমার নাম সরু মালিক।
এই এই বাসটা কোথায় বর্ধমান দিকে যাচ্ছিল?
এটা না গুসকরা থেকে বর্ধমান যাচ্ছিলো এটা, আর ওটা বর্ধমান থেকে গুসকরা যাচ্ছিলো।
আচ্ছা, দিয়ে
দিয়ে ওই বাসটা বলছে একটা গাড়ি ওভারটেক করতে এসে সামনাসামনি হয়ে যায়।
কতজন মতো ছিল বাসে? দুটো বাসে
এটা এটা কতজন ছিল একটু বলুন, কতজন ছিল মোটামুটি?
মোটামুটি মোটামুটি দুটো বাস মিলিয়ে
সত্তর আশি জন ছিল দুটো বাস। না, দুটো বাসে এমনি একশো ধরে রাখুন, একশো ধরে রাখুন।
সব হাসপাতালে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, হাসপাতাল নিয়ে
এমনি গুরুতর কেউ আছে নাকি?
গুরুতরও আছে, তারপর নর্মালও আছে।
মানে এটা কি মুখোমুখি হয়ে গেছে?
হ্যাঁ, মুখোমুখি, সাম দুটো বাসের মুখোমুখি, ওভারটেক করার জন্যই হয়েছে।
মানে ওটা কি ওভারটেক করার জন্য কথা? কি নাম আপনার?
আমার নাম জামাত আলী চৌধুরী।
স্থানীয় বাসিন্দারা জানান, ইলামবাজার থেকে বর্ধমানমুখী একটি বেসরকারি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় বর্ধমান থেকে গুসকরামুখী একটি বেসরকারি বাসের। দুটি বাসই যাত্রী তোলার জন্য রেষারেষি করতে থাকে। এই রেষারেষি করতে গিয়েই দুর্ঘটনার সম্মুখীন হয় বাস দুটি। আহত বাস যাত্রীরা বলেন, রেষারেষি করে ওভারটেক করতে গিয়েই বিপত্তি ঘটে। গুসকরামুখী বাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে বর্ধমানমুখী বাসের সামনে ধাক্কা মারে। বাসের চালক মদ্যপ অবস্থায় ছিল বলে আহতদের দাবি। একই অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। আলমপুর গ্রামের বাসিন্দারা বলেন, ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে দুটি বাস। ব্যুরো রিপোর্ট, সংবাদ মেমারি। শিলা হার্ডওয়্যার। স্বপ্নের বাড়ি তৈরি করতে চাইছেন অথচ বাড়ি তৈরির উপকরণ নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়, আপনার স্বপ্নের বাড়ি তৈরির উপকরণ নিয়ে এলো শিলা হার্ডওয়্যার। এখানে পাবেন এলিগ্যান্ট রড, ডালমিয়া সিমেন্ট। এছাড়াও পাবেন ইট, বালি, পাথর, স্যানিটারি সেট সহ নতুন বাড়ি তৈরির ও দৈনন্দিন ব্যবহৃত উপকরণ। রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা।
আপনার স্বপ্নের বাড়ি তৈরির উপকরণ পেতে আজই আসুন শিলা হার্ডওয়্যারে। আমাদের ঠিকানা শিলা হার্ডওয়্যার, প্রোপাইটার আকিব জাভেদ, তক্তিপুর মাসুম বাবা মোড়, মেমারি সাতগাছিয়া রোড, মেমারি, পূর্ব Bardhaman. Phone number eight nine zero six six five one nine two seven. বিশেষ দ্রষ্টব্য, বাড়ি নির্মাণের জন্য সুদক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা পরীক্ষার ব্যবস্থা রয়েছে।